আল্লাহর পাগল বান্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্ত হয়ে গেলেন, ডাক দেয়া বললেন, ও বন্ধু, তুমি জানো এই মক্কার মধ্যে সব চাইতে শক্তিশালী ম্যান আমি, আমার মতো শক্তিশালী কেউ নাই, আর তুমি আমাকে বাড়িতে চলে যেতে বলো। ডাক দেয়া বললেন, আমি তোমার ভালোর জন্য বললাম, তুমি বাড়িতে চলে যাও। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাসর বান্দা শুনে নাও মুসলমান ভাই, রাখাল বন্ধু ডাক দেয়া বলে, দোস্ত তুমি আল্লাহর নবী অর্থাৎ মুহাম্মাদকে হত্যা করতে পারবা কি পারবে না, এইটা একটু আমার কাছে পরীক্ষা দিয়ে যাও। বলে কি পরীক্ষা, জলদি করে বলো। ডাক দেয়া বলে, ওমর, আমি তোমার সামনে একটা ছাগলের বাচ্চা ছেড়ে দিব, এইটা যদি তুমি ধরে নিয়ে আসতে পারো তাহলে বুঝবো তুমি মুহাম্মাদকে হত্যা করতে পারবে। এমনই ভাবে ছাগলের বাচ্চা যদি একবার দৌড় মারে ওর ধরা খবর আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, বন্ধু এটা তো একটা সাধারণ ব্যাপার, ছাগলের বাচ্চা ধরবো, কত বীর পালোয়ানকে আমি হত্যা করে ফেলাইলাম, আর ছাগলের বাচ্চাকে ধরতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটা ছাগলের বাচ্চা ধাক্কা দিয়ে দূরে সরায় দিল। যেমনে দূরে সরায় দিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত মরুভূমির মধ্যে গরমের মধ্যে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেলেন। এসে ডাক দেয়া বললেন, ভাই তোমার ছাগল তুমি রাখো, আমার জীবন নষ্ট করার দরকার নাই, সময় নষ্ট করার দরকার নাই। ওই রাখাল ডাক দেয়া বলে, উমর, ছোট একটা ছাগলের বাচ্চা ধরতে পারলে না, আর তুমি মুহাম্মাদকে হত্যা করবা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। ছোট্ট একটা ছাগলের বাচ্চা তুমি ধরতে পারো না, আর আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, যাকে নাকি নবী আল্লাহ তাআলা নবী হিসাবে সিলমোহর মেরে দিয়েছে, যার সাথে রব্বে কাবা আল্লাহ তাআলা রয়েছেন, তাকে তুমি হত্যা করবে কোশ্চিন কালেও সম্ভব নয়। ওমর ডাক দেয়া বলে, তাহলে তোমার সাথে তর্ক বিতর্ক করে লাভ নেই, আমি গিয়ে যাই, সময় নষ্ট করার দরকার নাই। রাখাল ডাক দেয়া বলে, ওমর তোমার কাছে একটা কথা বলতে চাই। বলে কি? বলে মুহাম্মাদকে হত্যা করার পরে নিজের পরিবারকে তুমি আগে দেখো, নিজের পরিবারের খবর নাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি ব্যাপার, কি হয়েছে, জলদি করে বলো। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ওমর তোমার বোন এবং ভগ্নিপতি তারা দুজনেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যেমনি এই কথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, মেজাজটা একদম 144 হয়ে গেল। রাগান্বিত হইয়া এক ধাপ দুই ধাপ করে অগ্রসর হয়ে ভয়ঙ্কর সুরে আপনার বাড়ির কাছে গিয়ে একটা চিৎকার মারল। যেমনি বাড়ির কাছে গিয়ে চিৎকার মারল, নিজের বোন কোরআনুল কারিম তেলাওয়াত করতেছিলেন, সূরা তাহা থেকে তেলাওয়াত করতেছিলেন, তিনাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন একজন সাহাবী, কারি সাহেব সাহাবী কোরআনটা তেলাওয়াত শিক্ষা দিচ্ছেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির কাছে গিয়া হুঙ্কার ছাড়লেন, সাথে সাথে কারি সাহেব আপনার লুকায় চলে গেলেন। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভগ্নিপতিও লুকায় চলে গেলেন। আপনার বোন কোরআনুল কারিমটা হাতে লইয়া আস্তে করে কোরআনের কিছু পাতা সূরা তাহাটা হাতে লইয়া তিনি গুনগুন রবে তেলাওয়াত করতেছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। দরজা খোলার জন্য ডাক দেয়া, রাগান্বিত সুরে ডাক দেয়া বলে, ভয়ঙ্কর সুরে ডাক দেয়া বলল, ফাতেমা জলদি করে দরজা খুলে দাও। ভাইয়ের আওয়াজ শোনা মাত্রই যখন দরজাটা খুলে দিল, ওরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা খাপ থেকে উন্মুক্ত করিয়া তলারের অপোজিট দিয়ে আপনার বোনের পিঠে আঘাত করা শুরু করলো। কোনো কথা শোনার টাইম হলো না, এলো পাতারে আঘাত করা শুরু করলো। বোন আর সহ্য করতে পারলো না, আপনার জমিনে পড়ে গেল। তারপরে আঘাত করা শুরু করলো। তলোয়ারটা হাতে লইয়া এলো পাতারি মারতে মারতে এক পর্যায়ে মাথায় যখন একটা আঘাত লাগলো, ফিনকি দিয়া রক্ত বের হয়ে গেল, দূরে সরে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে বোন আমার চোখের পানি ফেলায় ফেলায় কান্নাকাটি করতেছে। ওরে বোনের কান্না দেখে সহ্য করতে পারে না, বোনকে জোড়ায় দৌড়ায় সে জোড়ায় ধরেছে, ডাক দেয়া বলে, বোন রে, এখনো মুসলমান হয় নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সমস্ত কাফেরের দলেরা আবু জেহেল সহ সবাই চিন্তা ভাবনা করল, মোহাম্মদ আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ নতুন একটা ধর্ম নিয়ে আমাদের মাঝে এসেছে। এই ধর্মের কথা শুনে সমস্ত মানুষরা পাগলের মতো ইসলাম ধর্ম গ্রহণ করে। অতএব আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে আমরা আর মক্কাতে রাখতে চাই না। খুব দিলের কান দেয়া কথাটা শুনতে হবে। দারুল নদওয়াতে সংসদ ভবনে আল্লাহর পাগল বান্দারা সমস্ত কাফেররা বসে বসে চিন্তা ভাবনা করে কিভাবে সমাধান করা যায়, তাকে ইসলাম থেকে কেমনে ফেরানো যায়, এই নতুন ধর্ম থেকে তাকে কেমনে মাইনাস করা যায়, মানুষদেরকে কেমনে ফেরানো যায়, এই চিন্তার মধ্যে তেরা ব্যস্ত হয়ে গেলেন। সমস্ত মানুষ সংসদের মধ্যে বসে আছে। এমন টাইমে একজন বৃদ্ধালোক, মাথায় পাগড়ি, এরপরে জুব্বা পরিহিত, লাঠি ভর দিয়া দিয়া এক পর্যায়ে চলে আসলো সেই সংসদের মধ্যে। সমস্ত মানুষ তার দিকে চায় আছে, কে তুমি, কোথায় থেকে আসলে, কি তোমার পরিচয়? বলে, আমার পরিচয় পরে, এর আগে তোমরা বলো কি জন্য তোমরা এই জায়গায় সমবেত হয়েছ, কেন একত্রিত হয়েছ, জলদি করে বলো। আবু জেহেল ডাক দেয়া বললেন, মুরব্বী আপনি জানেন না, আমাদের রাষ্ট্রের মধ্যে, আমাদের মক্কার মধ্যে একজন সন্তান নতুন ধর্ম প্রচার করতেছে, নাম হলো ইসলাম। জোরে বলেন কি ধর্ম? জবান খুলতে হবে, কি ধর্ম? ইসলাম ধর্ম প্রচার করে। দিন যত যায় তার সদস্য বৃদ্ধি পায়, তার কথার মধ্যে এত জাদু, সে যখন কথা বলে মানুষগুলো আকৃষ্ট হয়ে যায়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সে যখন কোরআন তেলাওয়াত করে মানুষ পাগলের মতো শুধু খেলতে থাকে আর দুলতে থাকে। তার বাণীটা এত চমৎকার, এত মধু, এত সুন্দর, আমরা কোনোদিন এইটা শ্রবণ করি নাই। সাথে সাথে বৃদ্ধ লোক ডাক দেয়া বললেন, আমাকে একটা বসার জন্য চেয়ার দয়া দাও। বসার জন্য চেয়ার দিল। বলে, তোমরা কি করতে চাও জলদি করে সিদ্ধান্ত আমাকে জানা দাও। ডাক দেয়া বললেন, মুরব্বী শুনেন, আমরা চাই মোহাম্মদ আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ যেন কালেমার তালিম না দেয়, ইসলাম ধর্ম যেন প্রচার না করতে পারে, এইটা আমরা চাই। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। তোমরা কি করতে চাও? একজন লাফ দেয়া উঠে ডাক দেয়া বলল, আমরা মোহাম্মদকে নিষেধ করে দেই, সে যেন কালেমা প্রচার না করে, ইসলাম ধর্ম প্রচার না করে। সাথে সাথে কয়েকজন ডাক দেয়া বললেন, আমরা সবাই তারে নিষেধ করেছি, দিন যত যায় তার ভক্ত তত বেড়ে যায়। বলে, তাহলে কি করা যায়? একজন পরামর্শ দিল, ওই দারুণ নাদওয়াতে, ওই সংসদ ভবনে একজন পরামর্শ দিল, ও মুরব্বী, তাহলে মোহাম্মদকে আমরা মক্কা থেকে বিদায় করে দেই। বলে, মোহাম্মদ যেই জায়গায় যাবে সেখানে ইসলামের গাছ জন্ম নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা মক্কা থেকে তারে বিদায় করে দিবা, যেই জায়গায় যাবে সেই জায়গায় গেলে তোর সাথে সাথে ইসলাম সেখানেও প্রচার হয়ে যাবে। সাথে সাথে আবু জেহেল ডাক দেয়া বলল, তাহলে আপনি মুরব্বী মানুষ, আপনার কথাবার্তা বুঝেই আমরা বুঝতে পেরেছি আপনি একজন বুদ্ধিমান শিক্ষিত মানুষ, বলেন তো আমরা এখন কি করতে পারি? আল্লাহর পাগল বান্দারা দিলের কান দেয়া কথাগুলো শুনতে হবে। ওই মিস্টার ইবলিস আপনার একজন মানুষের বুজুর্গ মানুষের সুরত ধরে এসে ডাক দেয়া বলে, আমার পরামর্শ হলো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে তোমরা হত্যা করে দাও। আব্দুল্লাহর মোহাম্মদকে চির বিদায় দিয়ে দাও, হত্যা করে ফেলায় দাও, তোমরা জবাই করো কিংবা তাকে ফাঁসির কাস্টে ঝুলাও। সে যদি পৃথিবীর মধ্যে না থাকে ইসলাম প্রচার আর হবে না, কোরআনের তালিম হবে না, মাদ্রাসা প্রতিষ্ঠা হবে না। বাংলার জমিনেও দেখবেন কিছু মুসলমান নামের কুলঙ্গার সন্তান আছে, মাদ্রাসা দেখলে তাদের অ্যালার্জি শুরু হয়ে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চায়। অতীতেও আমরা দেখেছি কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য পায়ে তারা চলছে, কতজনকে বাধা দিয়েছে, মাদ্রাসা তিনি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে, কোরআনের মাহফিলে বাধা দিয়েছে। এখন তামাম বাংলাদেশে কোরআনের মাহফিল চলতেছে। যে সমস্ত কুলাঙ্গারগণ কোরআনের মাহফিল বাধা দিয়েছে, মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, তারা আজকে চোরের মতো পালায় পালায় বেড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত কোরআন চলবে কি চলবে না? এ জবান খোলেন, চলবে কি চলবে না? কোরআন আছে, থাকবে। কেউ কোরআনের বিরুদ্ধে যদি স্লোগান দেয়, কোরআনকে ডাস্টবিনে ফেলায় দিতে চায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সব চাইতে লাঞ্ছনাজনক মৃত্যু ঘটাইবে। যেমনে ইবলিস ডাক দেয়া বলল, আবু জেহেল শুনো, যদি তোমরা বাঁচতে চাও তাহলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করে ফেলায় দাও। আমি বারবার বলছি, একটা মেসেজ দেওয়ার জন্য কথাগুলা বলছি, দিলের কান দেয়া কথাগুলা শুনতে হবে। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করে ফেলায় দাও। পরামর্শ হলো, ঠিক আছে, আপনি যেহেতু বললেন, তাহলে আমরা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করব, তবে হত্যাটা করবে কে? কথা বুঝেন, হত্যা করবে কে? ইঁদুরের মধ্যে সব চাইতে মুরব্বী বুজুর্গ টাইপের ইঁদুর ডাক দেয়া বলল, সবাই মত পেশ করো। ডাক দেয়া বললেন, মাতব্বর সাহেব, ইঁদুরে আপনার বিড়ালের গলায় একটা ঘন্টা বাঁধায় দেই, ঘন্টি চিনেন নাকি? ঘন্টি বাঁধিয়ে দিই, সুতা দিয়ে দড়ি দিয়ে ঘন্টি বাঁধিয়ে দিব, যখন বিড়াল আসবে সেই সময় টং টং শব্দ হবে, আমরা দৌড়ে পালাবো। মুরব্বী ইঁদুর ডাক দেয়া বলে, চমৎকার কথা বলছো, তাহলে ঘন্টি বাঁধানো হোক। ডাক দেয়া বলে, তুমি ঘন্টি বাঁধাইতে যাও। বলে আমি পারবো না। তুমি যাও। বলে আমি পারবো না। শেষ পর্যন্ত আলোচনা চলতে চলতে সমস্ত ইঁদুররা ডাক দেয়া বললে, কোনো কথা চলবে না, আপনি যেহেতু মুরব্বী, আপনি ঘন্টি বাঁধেন। মুরব্বী ইঁদুর ডাক দেয়া বলে, ভাই ঘন্টি বাঁধাইতে যাব, কিন্তু ম্যাও সামলাবে কে?
ঘন্টি তো আমি লাগাইতে যাব, বিড়াল যে ম্যাও করে একটা থাবা মারবে, হেটা থামাবে কে? কথা বুঝেন নাই? ওই যে আপনার আবু জেহেল ডাক দেয়া বলে, একজন দাঁড়ায় ডাক দেয়া বলে, আবু জেহেল্লা, তুমি তো বললা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করো, কিন্তু আল্লাহর গজব থামাবে কে? আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহর গজব থামাবে কে? তুমি যতই চাপা মারো, আব্দুল্লাহর পুত্র কিন্তু একজন সত্য নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে আবু জেহেল, আপনার আবু জেহেল বসে আছে, মিস্টার ইবলিস মানুষের সুরত দিয়ে বসে আছে। ডাক দেয়া বলে, আবু জেহেল রে, এই যুবক যা বলছে সব সত্য, কে হত্যা করতে যাবে, যে যাবে সেই তো মরবে ওই ইঁদুরের মতো। এক পর্যায়ে সবাই মাথা নিচু করে বসে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টপ লেভেলের একজন মাস্তান যুবক মানুষ, তাগড়া যুবক, শক্তি, মারাত্মক শক্তি। অত্র এলাকার মধ্যে, মক্কার মধ্যে যত কুস্তি খেলা হইতো, হযরত উমরের সাথে কেউ পারত না। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেতাবের বর্ণনায় বড় বড় চুল ছিল। আমার দিক খেয়াল করবেন মা এবং বোনেরা, দেখবেন ছোট্ট বাচ্চা যদি চুল বড় হয়ে যায়, অথবা বড় মেয়েদের চুল হলো আমাদের এলাকায় বেনি বলে, আপনারা কি বলেন? চুলটা বেনি গাতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা চুল বেনি গাঁথিয়া মরুভূমির বালিগুলা আপনার বেনির মধ্যে ঢুকায় দিত। কেন ঢুকায় দিত? এই চুলগুলা জট হয়ে যাইত। জট এই কারণে হইতো, দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা, আপনার সন্তানের দিকে আপনি খেয়াল করবেন, মাথার মধ্যে জট লাগাইয়া চলতো। যখন কোনো ময়দানের মধ্যে যেতেন, মাথায় ঝাঁকি দিয়া তিনি রওনা দিতেন। যুদ্ধ করার জন্য যাইতেন তো মাথায় ঝাঁকি দেয়া আল্লাহর পাগল বান্দা চলে যাইতেন। আল্লাহর পাগল বান্দা হঠাৎ করে সেই ময়দানের মধ্যে ডাক দেয়া বললেন, আবু জেহেল আমাদের নেতা, টেনশন করার দরকার নাই, আমি উমর ওয়াদা দিলাম আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কল্লা আপনার কাছে এনে দিব, তাহলে আমাকে কি পুরস্কার দিবেন? আবু জেহেল ডাক দেয়া বলে, রে উমর, আমি বারবার তোমার দিক তাকাচ্ছিলাম, তুমি কখন হাতটা জাগায় দিবে। ও উমর, আমি ওয়াদা দিলাম তোমাকে 100টি লাল উট আমি উপহার দিয়ে দিব। যাও, যদি পারো আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কল্লা যদি কেটে আনতে পারো, তাহলে তোমাকে 100টি উট উপহার দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, লম্বা ইতিহাস, শুধু আমার পয়েন্টটা বোঝানোর জন্য বলছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের চিত্তে বাড়িতে চলে গেলেন।
দরজার কাছে গিয়া স্ত্রীকে ডাক দিলেন, দরজা খুলে দাও। যেমনে দরজাটা খুলে দিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে একটা আনন্দ, মুচকি হাসি। স্ত্রী ডাক দেয়া বললেন, আপনি কেন এত হাসতেছেন, আনন্দের সাথে আছে? বলে, আগামীকাল 100টি উটের মালিক তুমি আর আমি হব। বলে, কি জন্য? বলে, আমাকে অর্ডার দেওয়া হয়েছে, আমি কন্ট্যাক্ট নিয়ে আসছি, আবদুল্লাহর পুত্র মুহাম্মাদের কল্লা যদি আবু জেহেলের পায়ের কাছে ফেলায় দিতে পারি তাহলে আমাকে 100টি লাল উট পুরস্কৃত করা হবে। স্ত্রী মুচকি হাসি দেয়া ডাক দেয়া বলে, প্রাণের স্বামী আমার, আমি তো এই উল্টা কথা দেখলাম, আমার স্বপ্ন তো পুরাই উল্টা। বলে, তুমি কি স্বপ্নে দেখলে? ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, গত রাতে আমি স্বপ্ন দেখলাম আপনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে গিয়া আপনার এই তলোয়ারটা তার জান্নাতি কদম মোবারকে জমা দিয়া কুফুরির কল্লা কেটে দিয়ে মুসলমান হয়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, গিন্নি আমার, তোমাকে আমি ভয় পাই না, কিন্তু মারাত্মক লেভেলের তোমাকে ভালোবাসি। আমি একটা শুভ কাজে যাই আর তুমি উল্টা স্বপ্ন দেখা শুরু করলে। স্বপ্ন দেখবেন, উল্টা স্বপ্ন দেখা শুরু করলে তুমি আমার পক্ষে স্বপ্ন দেখতে পারলে না। স্ত্রী মুচকি হাসি দিয়া বলে, স্বামী মাইন্ডে যায় না, আমি স্বপ্ন দেখলাম আপনি মোহাম্মদের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পরের দিন সকালবেলা অস্ত্র আপনার নিয়ে, তলোয়ারটা নিয়ে খাপের মধ্যে ঢুকাই আল্লাহর পাগল বান্দা রওনা দিয়েছে আল্লাহর নবীকে হত্যা করার জন্য। মরুভূমির মধ্যে দিয়া যখন যায়, বাল্যকালের শিশুকালের একজন বন্ধুর সাথে দেখা, ছাগল চড়ায়। ডাক দেয়া বললেন, উমর তুমি কই যাও? বলে, মোহাম্মদের কল্লা আনার জন্য যাই। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। বলে, উমর 2টা মিনিট আমাকে কি তুমি সময় দিতে পারবা? বলে, কি সময়, জলদি করে বলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, কি সময় তুমি চাও, কি বলতে চাও, জলদি করে বলো তো। রাখাল রূপী বন্ধু ডাক দেয়া বলে, উমর কার কল্লা আনতে যাচ্ছ, মেহেরবানি করে বলো তো। বলে, মোহাম্মদের মাথা আনার জন্য যাই, 100টি উট আমি উপহার পাবো, আমার হাত থেকে আব্দুল্লাহ পুত্র এতিম সন্তান বাঁচতে পারবে না। ওই বাল্যকালের বন্ধু মুচকে হাসি দেয়া ডাক দেয়া বলে, উমর এখনো সময় আছে, তুমি বাড়ি চলে যাও, খামাখা আপনার চেষ্টা করে কোনো ফায়দা লাভ হবে না।
আল্লাহর পাগল বান্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্ত হয়ে গেলেন, ডাক দেয়া বললেন, ও বন্ধু, তুমি জানো এই মক্কার মধ্যে সব চাইতে শক্তিশালী ম্যান আমি, আমার মতো শক্তিশালী কেউ নাই, আর তুমি আমাকে বাড়িতে চলে যেতে বলো। ডাক দেয়া বললেন, আমি তোমার ভালোর জন্য বললাম, তুমি বাড়িতে চলে যাও। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাসর বান্দা শুনে নাও মুসলমান ভাই, রাখাল বন্ধু ডাক দেয়া বলে, দোস্ত তুমি আল্লাহর নবী অর্থাৎ মুহাম্মাদকে হত্যা করতে পারবা কি পারবে না, এইটা একটু আমার কাছে পরীক্ষা দিয়ে যাও। বলে কি পরীক্ষা, জলদি করে বলো। ডাক দেয়া বলে, ওমর, আমি তোমার সামনে একটা ছাগলের বাচ্চা ছেড়ে দিব, এইটা যদি তুমি ধরে নিয়ে আসতে পারো তাহলে বুঝবো তুমি মুহাম্মাদকে হত্যা করতে পারবে। এমনই ভাবে ছাগলের বাচ্চা যদি একবার দৌড় মারে ওর ধরা খবর আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, বন্ধু এটা তো একটা সাধারণ ব্যাপার, ছাগলের বাচ্চা ধরবো, কত বীর পালোয়ানকে আমি হত্যা করে ফেলাইলাম, আর ছাগলের বাচ্চাকে ধরতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটা ছাগলের বাচ্চা ধাক্কা দিয়ে দূরে সরায় দিল। যেমনে দূরে সরায় দিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত মরুভূমির মধ্যে গরমের মধ্যে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেলেন। এসে ডাক দেয়া বললেন, ভাই তোমার ছাগল তুমি রাখো, আমার জীবন নষ্ট করার দরকার নাই, সময় নষ্ট করার দরকার নাই। ওই রাখাল ডাক দেয়া বলে, উমর, ছোট একটা ছাগলের বাচ্চা ধরতে পারলে না, আর তুমি মুহাম্মাদকে হত্যা করবা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। ছোট্ট একটা ছাগলের বাচ্চা তুমি ধরতে পারো না, আর আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, যাকে নাকি নবী আল্লাহ তাআলা নবী হিসাবে সিলমোহর মেরে দিয়েছে, যার সাথে রব্বে কাবা আল্লাহ তাআলা রয়েছেন, তাকে তুমি হত্যা করবে কশ্চিন কালেও সম্ভব নয়। ওমর ডাক দেয়া বলে, তাহলে তোমার সাথে তর্ক বিতর্ক করে লাভ নেই, আমি গিয়ে যাই, সময় নষ্ট করার দরকার নাই। রাখাল ডাক দেয়া বলে, ওমর তোমার কাছে একটা কথা বলতে চাই। বলে কি? বলে মুহাম্মাদকে হত্যা করার পরে নিজের পরিবারকে তুমি আগে দেখো, নিজের পরিবারের খবর নাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি ব্যাপার, কি হয়েছে, জলদি করে বলো। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ওমর তোমার বোন এবং ভগ্নিপতি তারা দুজনেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যেমনি এই কথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, মেজাজটা একদম 144 হয়ে গেল। রাগান্বিত হইয়া এক ধাপ দুই ধাপ করে অগ্রসর হয়ে ভয়ঙ্কর সুরে আপনার বাড়ির কাছে গিয়ে একটা চিৎকার মারল। যেমনি বাড়ির কাছে গিয়ে চিৎকার মারল, নিজের বোন কোরআনুল কারিম তেলাওয়াত করতেছিলেন, সূরা তাহা থেকে তেলাওয়াত করতেছিলেন, তিনাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন একজন সাহাবী, কারি সাহেব সাহাবী কোরআনটা তেলাওয়াত শিক্ষা দিচ্ছেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির কাছে গিয়া হুঙ্কার ছাড়লেন, সাথে সাথে কারি সাহেব আপনার লুকায় চলে গেলেন। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভগ্নিপতিও লুকায় চলে গেলেন। আপনার বোন কোরআনুল কারিমটা হাতে লইয়া আস্তে করে কোরআনের কিছু পাতা সূরা তাহাটা হাতে লইয়া তিনি গুনগুন রবে তেলাওয়াত করতেছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দরজা খোলার জন্য ডাক দেয়া, রাগান্বিত সুরে ডাক দেয়া বলে, ভয়ঙ্কর সুরে ডাক দেয়া বলল, ফাতেমা জলদি করে দরজা খুলে দাও। ভাইয়ের আওয়াজ শোনা মাত্রই যখন দরজাটা খুলে দিল, ওরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা খাপ থেকে উন্মুক্ত করিয়া তলোয়ারের অপোজিট দিয়ে আপনার বোনের পিঠে আঘাত করা শুরু করলো। কোনো কথা শোনার আপনার শোনার টাইম হলো না, এলো পাতারে আঘাত করা শুরু করলো। বোন আর সহ্য করতে পারলো না, আপনার জমিনে পড়ে গেল। তারপরে আঘাত করা শুরু করলো। তলোয়ারটা হাতে লইয়া এলো পাতারি মারতে মারতে এক পর্যায়ে মাথায় যখন একটা আঘাত লাগলো, ফিনকি দিয়া রক্ত বের হয়ে গেল, দূরে সরে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে বোন আমার চোখের পানি ফেলায় ফেলায় কান্নাকাটি করতেছে। ওরে বোনের কান্না দেখে সহ্য করতে পারে না, বোনকে জোড়ায় দৌড়ায় সে জোড়ায় ধরেছে, ডাক দেয়া বলে, বোন রে, আমি বুঝতে পারি নাই, সর্বপ্রথম তোমার কাছে প্রশ্ন করার দরকার ছিল। ও বোন, তোমাকে এত আঘাত করলাম, ছোট কাল থেকে এত আদর করছি, এত ভালোবাসছি, কোলে পিঠে তোমাকে আপনার মানুষ করেছে, আজকে তোমারে আঘাত দিলাম বোন আমার ঠিক হলো না। এ ভাই, একটা কথা ফাঁকতালে আপনাদেরকে বলে যাই, এখানে যাদের বোন আছে তিনারাই আমার এই বিষয়টা বুঝতে পারবেন। মা বাবার পরে যদি কেউ ভাইকে বেশি ভালোবেসে থাকে, তাহলে সবচাইতে বেশি ভালোবাসে তার বোন। কথা বললেন না কেন? মা বাবার চাইতে যদি ভাইকে কেউ যদি বেশি ভালোবেসে থাকে, তাহলে বোন বেশি ভালোবাসে। আমার ভাইয়েরা, আমার আপন বোন হলো তিনটা, একটা দুনিয়ার বুক থেকে চির বিদায় নিয়েছে, আমার বড় বোনকে, আমার ভাগিনা আমার সাথে এসেছে, আমার বড় বোনকে আমি দেখি সপ্তাহে কম পক্ষে হলো বড় বোন হোক আর মেজ বোন হোক, বারবার আমাকে ফোন দিয়ে, আমাদের ভাইদেরকে ফোন দিয়ে খবর নেয়। একটু যদি অসুস্থ হয়ে যায় পাগলের মতো তারা ছুটে দৌড়ে আসে। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের এই পরিস্থিতি দেখে আর সহ্য করতে পারলেন না। ডাক দেয়া বললেন, বোন রে বল, বড় ব্যথা পাইছো, আমারে তুমি ক্ষমা করিয়া দাও। ডাক দেয়া বললেন, ভাই মারছো মারছো, আমি কোনো কষ্ট পাই নাই, ব্যথা তো একটি লাগছে। ও ভাই, তুমি আমাকে মারলা, একটা বার তো তুমি জিজ্ঞাসা করলে না। বলে কি পড়তেছিলে তুমি জলদি করে বলো, তোমরা নাকি মুসলমান হয়েছো? সাথে সাথে ডাক দেয়া বললেন, হ্যাঁ আমরা মুসলমান হয়েছি। বলে দরজার সামনে যখন দাঁড়াইছিলাম ওই সময় কি যেন গুনগুন করে পড়তেছিলে, ভারী মজা লাগছে। সুবহানাল্লাহ জোরে বলেন। ডাক দেয়া বললেন, আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম, সূরা তাহা তেলাওয়াত করতেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, বোন ওই কোরআনটা আমারে দে, ওই সূরাটা দে, আমি একটু তেলাওয়াত করতে চাই, দেখি তোদের খোদা এখানে কি লিখে দিয়েছে। বলে কোরআন যদি ধরতে হয় ওযু ছাড়া ধরা যাবে না, এরপরে গোসল ছাড়া ধরা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল কমপ্লিট করে আসিয়া, তিনি ছিলেন একজন শিক্ষিত মানুষ, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম যখন হাতে নিলেন, আস্তে করে সূরা তাহা তেলাওয়াত করা শুরু হয়ে গেল। এই জন্য তো রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বান্দা বান্দি যখন কোরআন তেলাওয়াত করে, জাদাতহুম ঈমানা, তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছে, তিনার ঈমানটা বেড়ে যাওয়া শুরু হয়ে গেল। আল্লাহর পাগল বান্দার সহ্য করতে পারল না। কলেজার টুকরা ভাইরা, দিলের কান দেয়া কথাগুলো শুনতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, বোন, এমন মধুর তেলাওয়াত, এমন মধুর কোরআন, এমন মধুর শব্দ, এমন মধুর বাণী এর আগে আমি কোনোদিন আর শুনি নাই। আমিও মুসলমান হইতে চাই, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে আমারে লইয়া যাও।
ওই যে স্ত্রী স্বপ্ন দেখলো, বলে তুমি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে হত্যা করতে যাও, কিন্তু আমি দেখছি তুমি মুসলমান হয়ে যাচ্ছ। আল্লাহু আকবার জোরে বলেন। বোন যখন সাথে সাথে ভগ্নিপতি এবং কারি সাহেব আপনার আড়াল থেকে বের হয়ে এসে ডাক দেয়া বললেন, তাহলে চলেন যাই। সমস্ত একটা দল হয়ে যখন আল্লাহর নবীর কাছে রওনা দেওয়া শুরু হয়ে গেল, আল্লাহর নবীর কাছাকাছি পাশাপাশি যখন গেল, সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর পাশে ছিলেন, সবাই দাঁড়ায় গেলেন। সবাই চিন্তা ভাবনা করলো, গতকাল তো ঘোষণা হয়েছে আল্লাহর নবীর কল্যাণ নিয়ে আসতে পারলে তাকে পুরস্কৃত করা হবে। ওমর তো এই দায়িত্ব নিয়েছে, সম্ভবত আল্লাহর নবীকে হত্যা করার জন্য আসছে, সবাই তলোয়ারটা বের করবে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরামের দল, তলোয়ার বের করার দরকার নাই, উমরের চলার গতি আমাকে আল্লাহ বুঝায় তাকে দিনের জন্য আল্লাহ কবুল করে নিয়েছে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন, এমন একজন আদর্শবান ম্যান হয়ে গেলেন যার আমলে ছাগল এবং বাঘে একই ঘাটে পানি পান করত। বাঘের কশিনকালেও ক্ষমতা নাই আপনার অবৈধভাবে দৃষ্টি দেয়, বাঘের কশিনকালের ক্ষমতা নাই ছাগলকে অবৈধভাবে আক্রমণ করবে। কোনো চোর যদি তিনার সামনে দাঁড়াইতো থরথর করে কাঁপা শুরু হইতো, কোনো বেঈমান যদি তার কাছে দাঁড়ায় যাইতো থরথর করে কাঁপা শুরু।